সম্মানিত দর্শকবিন্দু, আজ আঠাশে আগস্ট। আজ আপনাদেরকে নোয়াখালী সেনবাগের বন্যা পরিস্থিতির আপডেট জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, গত পনেরো দিন যাবৎ সেনবাগে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে এবং ভারতের পানি যুক্ত হয়ে ভয়াবহ বন্যা রূপ নিয়েছে। এই বন্যায় সেনবাগের প্রায় একশো দশটি গ্রামের প্রায় বিশ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বন্যার কারণে ধনী গরিব সব একাকার হয়ে গেছে। তো রাখে আল্লাহ মারেকে, আল্লাহর হুকুমে সেনবাগের মানুষকে, বন্যার্ত মানুষকে সাহায্য করার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বহু স্বেচ্ছাসেবী সংগঠন ট্রাকে ট্রাকে ত্রাণ নিয়ে সেনবাগে উপস্থিত হয়েছেন এবং এই ট্রাকগুলো গ্রামে গঞ্জে গিয়ে মানুষের হাতে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য চেষ্টা করতেছেন। তবে বিভিন্ন রোডে, গ্রামের বিভিন্ন সড়কে গলা সমান পানি হয়ে যাওয়ায় যারা স্বেচ্ছাসেবী সংগঠন আসছেন তারা তৃণমূলে একেবারে গ্রামের ভিতরে ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারছেন না। সড়কের পাশে যেসব মানুষগুলো আছে তাদেরকে হয়তো ত্রাণ সামগ্রী দিয়ে তারা চলে আসতেছেন। তো যারা প্রবাসী আছেন, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন সেনবাগের, তাদের কাছে একটা অনুরোধ, আপনি আপনার গ্রামের জন্য অন্তত পাঁচ থেকে দশ হাজার টাকার একটা ত্রাণের ব্যবস্থা করেন, তাহলে আপনার গ্রামের মানুষগুলা, অন্তত বিপদগ্রস্ত মানুষগুলা কিছুটা খেয়ে থাকতে পারবে। আপনারা জানেন, আমরা ইতিমধ্যে কয়েকটা গ্রামে গিয়েছি, কয়েকটা গ্রামের চিত্র দিয়েছি। গ্রামের বেশিরভাগ গ্রামের ভিতরের পানি হলো বুক সমান, আর ঘরের ভিতরে পানি হলো মাজা সমান। অনেকের বাড়িতে চাল ডাল থাকলেও তারা কিন্তু চুলা জ্বালাতে পারছেন না, রান্না করতে পারছেন না। তাই তারা অনেকে দেখা গেছে চার পাঁচ দিন না খেয়ে আছেন। তো গ্রামের যারা প্রবাসী আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের নিজ গ্রামে অন্তত সাহায্য সহযোগিতা করুন। ধনী গরিব চিন্তা করার দরকার নয়, সকলকে অন্তত শুকনো খাবার, রান্না করা খাবার খাওয়ানোর চেষ্টা করুন। সর্বোচ্চ পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হবে এক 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 একটা গ্রামে। খিচুড়ি ফাঁকায় খাওয়াইতে পারেন বা চাল ডাল দিতে পারেন, অথবা শুকনো খাবার মুড়ি, চেয়া, বিস্কিট এগুলো দিয়ে সহযোগিতা করতে পারেন। তো সকলের কাছে অনুরোধ, সবাই আমরা আমাদের সেনবাগ থেকে বাঁচানোর জন্য আমরা সবাই সবার পাশে দাঁড়াই। তো আজকের বন্যার আপডেট হলো, আজকে গতকাল দুদিন সেনবাগে কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি না হওয়ায় সেনবাগে রোদ ছিল। আজ ভোর পাঁচটা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে হয়তো বৃষ্টির পানির কারণে কিছু পানি বাড়তে পারে, কিন্তু বন্যার পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে। গতকাল রাতে থেকে আমরা বন্যার পানি বাড়তে দেখিনি, আস্তে আস্তে অনেকটা অনেক রাস্তাঘাট শুকিয়ে গেছে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বন্যার্তদের পাশে থাকুন। ধন্যবাদ। নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।